আপনি এটা দিয়ে 2000, 3000, 4000 টাকা কামানো কোনো ব্যাপার না।
Per day 3000 টাকায় 700 টাকা খরচ, 2300 টাকা প্রফিট।
per day প্রফিট। বড় মেশিন নিলে 2.5 লক্ষ কপির গ্যারান্টি এবং ছোট মেশিন নিলে 1.5 লক্ষ কপির গ্যারান্টি। 4000, 5000, 15,000, 20,000, 50,000 কপি নতুন।
ক্লিয়ার হবে ফটোকপি, মানে নতুনের মতো হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন। আজকে 20,000 টাকার মেশিন দেবো আপনাদের, 20,000 টাকার ফটো এবং গ্যারান্টি সহ দেবো।
20,000 টাকায় ফটোকপি মেশিন, গ্যারান্টি সহ।
রিকন্ডিশন জাপানি মেশিন, বড় মেশিনগুলো 100% জাপানি এবং 100% রিকন্ডিশন।
এগুলো 100% জাপানি।
কাস্টমার চাইলে ইঞ্জিনিয়ার নিয়ে আসবে, আইসা খুলে দেখে যাচাই করে 4000, 5000 কপি করে মেশিন নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। অনেকেই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান। ব্যবসা শুরু করার জন্য বর্তমানে বেস্ট বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে ফটোকপি ব্যবসা। স্পেশালি যারা কিনা হচ্ছে যাদের আশেপাশে স্কুল কলেজ রয়েছে কিংবা একটু জমজমাট এরিয়া, তারা কিন্তু চাইলে খুব অল্প পুঁজিতেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। এবং আজকে দেখাবো ইউজড বা রিকন্ডিশন জাপানি ফটোকপি মেশিন। অনেকেই নতুনের বাজেট হয় না, তাদের জন্য আসলে এই ভিডিওটা। স্পেশালি অনেকেই ইউজড কিনতে চান কিন্তু বিশ্বস্ত শোরুম খুঁজে পান না, কোথা থেকে কিনলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন কিংবা হচ্ছে স্পেয়ার পার্টস সহ পেয়ে যাবেন, তাদের জন্য কিন্তু আজকে চলে আসছি ইকরা ট্রেডার্সে। আর এই শপে আসছে ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে অনেক মেশিন দেখতে পাচ্ছি, ছোট মেশিন, পেছনে অনেক বড় মেশিন দেখতে পাচ্ছি।
জি জি
আর ইউজড মেশিনগুলো যেহেতু আজকে দেখাবো, আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
জি ভাই অবশ্যই ফটোকপিয়ার জগৎ একমাত্র ইকরা ট্রেডার্সই দিতেছে আপনার 2 বছর ফ্রি সার্ভিস। বড় মেশিন নিলে 2.5 লক্ষ কপির গ্যারান্টি এবং ছোট মেশিন নিলে 1.5 লক্ষ কপির গ্যারান্টি, একদম ডাইরেক্ট গ্যারান্টি।
ভাই? একদম গ্যারান্টি।
এখানে আপনার যে স্পেয়ার পার্টস আছে, যে এগুলো হলো আপনার স্পেয়ার পার্টস, একটা ডাম, বেলেট, হিট রোলার, ঠিক আছে, এইগুলো গিয়ার, এই একটা কালি থাকবে ফ্রির সাথে।
আর ভাই স্পেয়ার পার্টসও নাকি দিয়ে দিবেন সাথে?
আর এইগুলো হলো আপনার, এটা হলো ল্যাম্প, এটা মাদারবোর্ড, পাওয়ার বোর্ড,
ভাই সবকিছু স্পেয়ার পার্টস দিয়ে দিবেন।
এই স্পেয়ার পার্টসগুলো দিয়ে দেবো সাথে। আর এইগুলো তো যখন নষ্ট হবে তখন পাবে এবং গ্যারান্টি কার্ডে সবকিছু উল্লেখ করা থাকবে, কোনো মৌখিক কথা না এখানে, ঠিক আছে?
আচ্ছা, যারা কিনা নিতে চান দেখেন প্রচুর পরিমাণ মেশিন আছে। আজকের ভিডিওতে আমরা সবকিছু চালিয়ে দেখাবো। আর এই যে একদম লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন ইকরা ট্রেডার্স থেকে। 2 বছরের ফ্রি সার্ভিস, 1.5 লক্ষ থেকে 2.5 লক্ষ কপি গ্যারান্টি।
কপির গ্যারান্টি।
আপনি যদি 1 টাকা করে তো নাই, 2 টাকা করে হিসাব করলেও প্রায় 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন একটা মেশিন দিয়ে।
জি অবশ্যই
ভাই শুরুতে আপনার শপের ঠিকানাটা একটু বলে দেন বা অফিসের ঠিকানা।
ভাই, আমাদের শপের ঠিকানা হলো মতিঝিল শাপলা চত্বর, সবাই চিনে, ঠিক আছে? মতিঝিলের শাপলা চত্বরতে দক্ষিণ দিকে, সর্বোচ্চ 1 মিনিট লাগবে, মেঘনা পাম্পের উল্টা পাশে, ইকরা ট্রেডার্স, নিচতলায়।
আচ্ছা, একদম সহজেই কিন্তু চলে আসতে পারবেন। আর প্রচুর মেশিন আছে, যারা ইউজ চান আজকের ভিডিওতে ইউজ দেখাবো, চাইলে ভাইদের কাছ থেকে নতুন মেশিনগুলো কিনতে পারবেন। আর ভাইয়া শুরু করার আগে বলেন যে অনেকেই বলে যে ইউজ মেশিন নাকি চলে না, ভাই আপনি চালায় দেখাবেন
আমরা ইউজ মেশিন আজকে আমরা চালাই দেখাবো এবং ইউজের ভিতর কোয়ালিটি থাকা লাগবে। যেমন আমরা যে মেশিনগুলো দেখাবো 4000, 5000, 15,000, 20,000, 50,000 কপি নতুনের মতন ফিল পাবেন এবং নতুন মেশিন ধরতে হবে।
একদম ক্লিয়ার হবে ফটোকপি, মানে নতুনের মতো হবে। আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে আমরা?
ভাই আমরা শুরু করবো এই যে সামনে মেশিন দিয়ে রাখছি, এখান থেকে শুরু করবো। যাদের বাজেটটা একেবারেই কম তাদের জন্য এই মেশিনগুলো সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা দেখেন একদম পরিষ্কার ক্লিন, এই যে মডেল নাম্বার দেখতে পাচ্ছেন স্টুডিও 2523 AD।
23 AD, এটা হলো আপনার অটো ডুপ্লেক্স, ঠিক আছে? পার মিনিট হবে 25 কপি আপনার।
আচ্ছা, প্রতি মিনিটে 25 কপি হবে।
হ্যাঁ এই দেখেন মেশিন স্ক্যান দেখেন।
এটা তো একদম ফ্রেশ মেশিন।
জি
আচ্ছা, আমরা একটা এইখানে এই যে
এই যে এটা হলো আপনার কাউন্টার দেখেন, এই যে 5006।
6000, মানে প্রায় 6,500 6000-এর মতো কপি হয়েছে।
জি,
এই যে একটা লেখা আছে, এটা আজকে এখন আমরা কপি দিয়ে দেখাবো যে কিরকম হয়। অনেকেই দেখা গেছে স্কুল কলেজের পাশে নেবেন, শিট প্রিন্টিং কিংবা হচ্ছে বিভিন্ন ফাইল প্রিন্টিং
পার ডে আপনি এটা দিয়ে 2000, 3000, 4000 টাকা কামানো কোনো ব্যাপার না।
Per day.
Per day
আচ্ছা, এই যে কপি হয়ে গেছে
3000 টাকা কামাই করলে 1000 টাকা, 700 টাকা খরচ, বাদ বাকি টাকা প্রফিট,
ভাই, 3000 টাকায় 700 টাকা খরচ, 2300 টাকা প্রফিট।
প্রফিট। এই যে এই দেখেন ফটোকপি, তিনটা কপি দিছে এখানে, তিনটা, যে তিনটা চলে আসছে।
আচ্ছা, এই যে 3, এইখানে 3, এবং একদম ক্লিয়ার লেখা দেখেন।
আচ্ছা, এটা হলো আপনার উপরেটা হলো ফটোকপি, নিচেরটা হলো অরিজিনাল। দেখেন আপনার কোনটা ভালো আসছে।
মানে ভাই এইটাই তো আর হচ্ছে কালো বেশি আসছে মানে।
হ্যাঁ, এটাই আর কি গ্লেজ বেশি হয়। নিয়ম হলো অরিজিনালতে ফটোকপি ভালো আসতে হবে।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই মেশিন ভাই কত টাকা হলে নিতে পারবে এবার বলেন?
ভাই এই মেশিনটা হলো আমরা যেহেতু গ্যারান্টি কার্ড দিতেছি, এটার পুরো রিস্ক অ্যাবিলিটি সবকিছু আমরা নিয়ে নিতেছি। আপনি 1.5 লক্ষ কপি 2 বছরে করেন আর 3 বছরে, কোনো টাইম লিমিট বান্ধা নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার প্রাইস ছিল আমাদের আগের ভিডিও ছিল 42,000 টাকা, যেহেতু আমরা ডিসকাউন্ট করে দেবো।
অফার দিয়ে দেন ভাই আজকে
হ্যাঁ, এটা 2000 টাকা অফার দিয়ে ফিক্স 40,000 টাকা রাখতে পারবো।
40,000 টাকা।
হ্যাঁ, সাথে এবং স্পিয়ার পার্টসও আপনি পেয়ে যাবেন। আপনি কোনো পার্টস নিয়ে কোনো টেনশন করা লাগবে, মেশিন নষ্ট আমাদেরকে ফোন দিবেন, ফোনে পাবেন না, ওইটা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। এই যে পার্টস আমরা সাথে দিয়ে দিতেছি,
এই যে পার্টসও সাথে দিবেন, আবার ইঞ্জিনিয়ার সাপোর্টও দিবেন।
ইঞ্জিনের সাপোর্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এবং ভাই এই যে কালিটা দিয়ে দিচ্ছেন, কত কপি করতে পারবে এগুলো দিয়ে?
মানে এই কালিটা আর মেশিন যে কালিটা দুইটা মিলে অ্যাভারেজে 17,000 প্রিন্ট হবে।
17,000।
জি, 17,000 প্রিন্ট হবে।
তার মানে আপনারা মোটামুটি তার যেই টাকা নিচ্ছেন সেই টাকা আবার দিয়ে দিচ্ছেন সাথে,
সেটা হ্যাঁ সাথে দিয়ে দিচ্ছি। এবং এই দেখেন মেশিনের কন্ডিশন দেখাই দিই, এখান থেকে এই ঘুরালেই দেখা বোঝা যাবে প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। এটার প্রাইস পড়বে 40,
40,000। এটা হলো আপনার অটো ডুপ্লেক্স, A4 print করতে পারবেন, লিগ্যাল প্রিন্ট করতে পারবেন, A3 পর্যন্ত প্রিন্ট করতে পারবেন।
1.5 লক্ষ কপি গ্যারান্টি থাকবে।
1.5 লক্ষ কপির গ্যারান্টি থাকবে, 2 বছর ফ্রি সার্ভিসিং, ঠিক আছে?
আচ্ছা, কমের মধ্যে চাচ্ছেন অনেকে,
কমের ভিতরে ভাই আরো কমের ভিতরে আছে, দেখাবো, একটু ওয়েট করেন। সর্বনিম্ন আজকে 20,000 টাকার মেশিন দেবো আপনাদের, 20,000 টাকার ফটো এবং গ্যারান্টি সহ দেবো।
20,000 টাকায় ফটোকপি মেশিন গ্যারান্টি সহ।
জি,
আচ্ছা, এই একটা মেশিন।
আচ্ছা, এটা ওই যে পাওয়ার দিলাম, ঠিক আছে, এই কপিটাই দিলাম।
আচ্ছা, এই যে দেখেন আমরা একটা কপি দেই।
আমরা চাই প্রত্যেকটা মেশিনে ফ্রেশ কন্ডিশন দিতে, জানি একটা কাস্টমার যেন মেশিন চালায় জানি 2টা টাকা সে প্রফিট করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, সবাই এখানে আসলে এটা কিনবে লাভের আশায়, লাভটা যাতে করতে পারে।
হ্যাঁ, এই যে দুইটা কপি, এই যে দুই কপি দিচ্ছে, দেখেন দুই চলে আস।
এই দুইটা কপি ভাই একদম ক্লিয়ার আসছে, দেখেন কালার একদম কালি কিন্তু সব একদম ফ্রেশ।
জি, ফ্রেশ কন্ডিশন। এবং প্রত্যেকটা মেশিন আমরা কাস্টমার আসলে দেখায় চালাইয়া দিব, যদি ওনার হ্যাঁ শিখাই দিব, ওনার যদি পছন্দ হয় তাহলে উনি নিবে, জোর করার কোনো কিছু নাই।
ভাই শিখিয়ে দিবেন তো একবারে। আচ্ছা,
এটা কপি হয়েছে মাত্র 29,000।
29,000।
জি, তার এটার প্রাইস ছিল ভাইয়া 32,000 টাকা, এটাতে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 31,000 টাকা।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে ভাই? 31,000 টাকা।
জি, এটা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান A3 পর্যন্ত হবে, ঠিক আছে?
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, 1.5 লক্ষ টাকা, মানে 1.5 লক্ষ কপি গ্যারান্টি, মোটামুটি 3 লাখ টাকা পর্যন্ত আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন।
দুই এটা আরো বেশি করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, তারপরে যে এটা লাইন দেবো, এটা হলো ডুপ্লেক্স মেশিন, এটা হলো সিমপ্লেক্স মেশিন, ঠিক আছে?
আচ্ছা, আর মডেলটা এই যে দেখায় দেয়, এটা হচ্ছে 2523A, আর এটা হচ্ছে 2323AM।
23A AMW, মানে সরি এটা AM।
আচ্ছা, ওকে।
এটা দিয়ে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, চাইলে মোবাইল দিয়েও প্রিন্ট করতে পারবেন।
এগুলো ভাই কোন দেশি মেশিন মূলত এগুলো?
ছোট মেশিনগুলো হয় আপনার হলো আপনার চায়না, ঠিক আছে? অনেকে জাপানি বলে বিক্রি করে, কিন্তু ছোট মেশিন সবগুলোই চায়না।
তোশিবা ব্র্যান্ডটা হচ্ছে জাপানি।
জি
আমরা দেখাবো কত কপি হয়েছে ভাই এটা?
ভাই, এটা তো 4200 কপি হয়েছে মাত্র, অনলি একেবারে ফ্রেশ মেশিন।
এটা তো একদম নতুনের মতো।
এটা একদম নতুন মেশিন। এইটা আর ওই যে ওইটা, তো একটা তো 6000 দেখালাম, এটা তো 4000 দেখালাম। এই দেখেন মেশিন যেভাবে আছে এইভাবেই আছে, মেশিন কোনো সার্ভিস করি নাই আমরা।
আচ্ছা, একদম জেনুইন সবকিছু,
হ্যাঁ, সব কিছুর জন্য উনি আইসা সিরিয়াল নাম্বার টিরিয়াল নাম্বার সব কিছু দেখে নিতে পারবে আমাদের এখান থেকে।
সাথে গ্যারান্টি কার্ডও থাকবে,
সাথে গ্যারান্টি কার্ড থাকবে, এবং ওই যে মাদার বোর্ডের গ্যারান্টি একমাত্র মানে ফটোকপিয়ার জগৎ একমাত্র আমরাই দিতেছি, তাও আবার লিখিত, কোনো মৌখিক কথা না, ঠিক আছে?
মাদারবোর্ডের গ্যারান্টি। আচ্ছা, ওকে।
তারপরে যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য এই পাশে মেশিন রাখছি, ঠিক আছে? প্রথম শুরু করবো যাদের একেবারে বাজেট কম, 20,000 টাকা। 20,000 টাকার মেশিন দিয়ে আপনার পার মিনিট হবে 20 কপি, আইডি কার্ডটা অটো ডুপ্লেক্স হবে, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত।
মানে যারা কিনা একটা অল্প টাকায় করতে চান, মাত্র 20,000 টাকা, মাত্র।
হ্যাঁ, জানেন মানে বাজেট যাদের কম, এটার সাথেও আপনি দুই বছর ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন।
এটার সাথেও 2 বছর 1.5 লক্ষ কপির গ্যারান্টি ভাই।
হ্যাঁ, 1.5 লক্ষ কপির গ্যারান্টি, এটাও তো 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
মানে 20,000 টাকার মেশিনে 3 লক্ষ টাকা চোখ বুজে ইনকাম করবে।
চোখ বুঞ্জা কোনো মানে আল্লাহর রহমত ইনশাআল্লাহ যদি কোনো সমস্যা না হয় করতে পারে। আর যেহেতু আমরা কালিও দিয়ে দিব মাদারবোর্ড গ্যারান্টি সহ,
সাথে কি ভাই কালিও দিয়ে দিবেন নাকি? ওকে, বুঝতেই পারছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2006 মডেল। আপনি যেই কালিটা দিচ্ছেন সেটা দিয়েও মিনিমাম কত কপি করতে পারবে?
20,000 প্রিন্ট হবে।
20,000, তার মানে ইনকাম আপনার হচ্ছে।
হ্যাঁ, একই মেশিন দুইটা করে আছে, ওই মেশিন তো দেখাইলে আমি সামনে, এই মেশিনগুলো এই পাশে আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
দেখেন একই মেশিন দুইটা, আপনার কাস্টমার যেটা মনে চায় এটা নিতে পারবে বাচ্চা করে চেক করে।
বাছাই করে পছন্দ করে নিতে পারবেন।
তারপর আছে আপনার 2303A, per minute হবে 23 কপি, আইডি কার্ডটা আপনার অটো ডুপ্লেক্স হবে, সিমপ্লেক্স মেশিন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
এটা কপি হয়েছে মাত্র 45,000।
45,000 কপি হয়েছে এটা দিয়ে।
জি,
আচ্ছা, চমৎকার মেশিন।
এটা দিয়েও কালার স্ক্যান হবে, প্রিন্ট হবে সাদা কালো, এবং ছোট মেশিন যেটাই নেক 2 বছর ফ্রি সার্ভিসিং, 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে হলো গিয়ে, আগে ছিল আমাদের 30,000 টাকা, এটা দাম আমরা রাখতে পারবো হলো 27,500 টাকা।
27,500 টাকা।
জি, আর এই মেশিনগুলো আপনি চাইলেও তারা ভিডিও কলের মাধ্যমে ফোনে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে 2,000 টাকায় ফটোকপি মেশিন দিবেন আপনি।
সারা বাংলা 2,000 অ্যাডভান্স করে পাঠিয়ে দেবো, 2,000 ফটো মেশিন দিয়ে দেবো।
ওকে,
আচ্ছা, তাদের পরে আসেন যাদের একেবারে বাজেট বেশি, দেখা গেছে আপনার কোর্ট কাছারির সামনে পার ডে 5,000 10,000 কপি করবে, তাদের জন্য হলো, হ্যাঁ, তাদের জন্য হলো রিকন্ডিশন জাপানি মেশিন, বড় মেশিনগুলো 100% জাপানি এবং 100% রিকন্ডিশন।
অনেক কপি করতে হয় আপনার ভাই, এগুলো 100% জাপানি।
কাস্টমার চাইলে ইঞ্জিনিয়ার নিয়ে আসবে, আইসা খুলে দেখে যাচাই করে 4,000 5,000 কপি করে মেশিন নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। যদি পছন্দ হয় তাহলে নেবে।
মানে এইখানে বৈশাই 4,000 5,000 কপি করে তারপর নিতে পারবে।
কারেন্ট বিল আমার, কাগজের বিল ওনার। আইসা 4,000 5,000 কপি চেক করে নিয়ে যাবে, হ্যাঁ চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা কিনা চান যত কপি খুশি চেক করে নিয়ে যাবেন। ওকে,
আর এইগুলোর সাথে আপনি পাইতেছেন মেশিনের কাভার তো ভাই নষ্ট হয় না, ঠিক আছে?
আচ্ছা,
কাভার স্যার A to Z সব পার্টসের গ্যারান্টি 2.5 লক্ষ কপি পর্যন্ত।
2.5 লক্ষ কপির গ্যারান্টি।
হ্যাঁ, 2 বছর ফ্রি সার্ভিস, এবং কেউ 2.5 লক্ষ কপি করতে কেউ 6 মাস লাগে, কেউ আবার 4 বছর লাগে। 4 বছর পর্যন্ত যদি সে গ্যারান্টি কার্ডটা রাখতে পারে আমাদের, ওই গ্যারান্টি কার্ড পর্যন্ত সে গ্যারান্টি পাবে
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড যতদিন সার্ভিসও পাবেন ততদিন।
ততদিন। হ্যাঁ, আর এটা হলো আপনার হবে পার মিনিটে হবে 45 কপি, ঠিক আছে?
ওকে, প্রতি মিনিটে 45 কপি।
হ্যাঁ, ডোয়ার থাকবে দুইটা, দুইটা ডয়ারে আপনি 500 500 শিট করে 1000 শিট রাখতে পারবেন।
ওকে,
উপরে অরিজিনাল কপি দিবেন, অটোমেটিক সে ডুপ্লেক্স হয়ে চলে আসবে।
আচ্ছা,
তারপরে সাইডে একটা বাইপাস অপশন আছে, এটা দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন A3 পর্যন্ত।
প্রত্যেকটা মেশিনে কিন্তু এখনো স্টিকার টিস্টিকার সবকিছু নতুনের ফিল দিবে আপনাকে।
জি হ্যাঁ, নতুন মেশিন এগুলো আপনি ভাই একটা নতুন কিনতে গেলে 4.5 লাখ টাকা লাগবে।
4.5 লাখ।
যে এগুলো আমরা তার 3 ভাগের 1 ভাগে দিতেছি।
ওকে,
এটার দাম ছিল আগে 1,35,000 টাকা, এটা তো আমরা 20,000 টাকা ডিসকাউন্ট দিতেছি জুন মাস সামনের মাস পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস হলো 1,15,000 টাকা, কিন্তু অলমোস্ট ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
1,15,000 টাকা,
এটার সাথে আপনি দুইটা কালি পাবেন, দুইটা কালি দিয়ে আবার 30,000 প্রিন্ট হবে।
30,000 প্রিন্ট।
জি, 452,
মডেলটা দেখাই দিই, স্টুডিও 452, দাম পড়বে 1,15,000।
15,000 টাকা অলমোস্ট ফিক্সড। আমাদের আগে ভিডিও দেখলে বুঝতে পারবে, আগের ভিডিও কমপক্ষে 100 ভিডিও আছে 1,35,000 টাকা করে, কিন্তু এখন একটু যেহেতু ব্যবসা বাণিজ্য খারাপ 20,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, 20,000 টাকা ডিসকাউন্ট। ওকে,
তারপরে হলো আপনার বাংলাদেশে খুব পপুলার মেশিন 282, ঠিক আছে। ডয়ার থাকবে দুইটা, পার মিনিট হবে 28 কপি, অটো ডুপ্লেক্স করতে পারবেন।
282। ওকে,
এটা আপনার একেবারে ধরতে গেলে খরচ কম, ঠিক আছে।
আচ্ছা
মানে এক প্যাকেট কালি দিয়ে 700 টাকা টোনার দিয়ে 25,000 প্রিন্ট হবে,
ভাই, 700 টাকার টোনারে 25,000।
25,000 প্রিন্ট হবে। মানে তোশিবার আপনি দেখা গেছে 200 টাকা তো ইঞ্জিনিয়ার পাবেন।
আচ্ছা,
মানে তোশিবা পার্টসের দামও কম, সবকিছু মিলে দেখা গেছে লাভজনক একটা ব্যবসা।
ওকে,
পার মিনিট তো বললাম, পার মিনিট 28 কপি, দুইটা ডয়ার থাকবে, দুইটাতে 500 500 সিট করে 1000 সিট রাখতে পারবেন।
এটার দাম কেমন আসবে ভাই?
এটার প্রাইস হলো ছিল আমাদের আগে 1,05,000 টাকা, এটা এখন দিতেছে 1,90,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট, শুধু 90,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট এই মাস আর সামনের মাস পর্যন্ত, জুন মাস।
শুধু 90,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা নিতে চান এই 2 মাসের অফার।
হ্যাঁ 2 মাস, এই মাস তো শেষের দিকে প্রায়।
আচ্ছা,
আর একই মেশিন আপনার কাছে দেখেন 4টা 5টা করে, প্রত্যেকটা মেশিন ফ্রেশ কন্ডিশন।
দেখে শুনে নিতে পারবেন।
আপনি আইসা দেখা খুইলা যদি মনে হয়, যদি রিজেকে থাকে তাহলে ব্যবসা হবে, নাহলে হবে না,
মানে সবচেয়ে ভালো আপনি আসেন, প্রিন্ট দেন, কোয়ালিটি দেখেন, যাচাই করেন, তারপর কিনেন।
তারপরে কিনেন। আর যদি রিজিকে থাকে তাহলে হইব, নাহলে হইব না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অনেকগুলো আছে, 5টা 10টা দেখে নেবেন।
তো একই মেশিন দেখেন, এই এখানে আরো আছে, এই যে এখানে একটা আছে 452, একদম ফ্রেশ কন্ডিশন, এটা তো বললামই 45 কপি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ঢাকার বাইরে কি ভাই এত বড় বড় মেশিন পাঠানো সম্ভব?
এটার দাম 1,15,000 টাকা। ভাই ঢাকার ভিতরে বাংলাদেশের 64টা জেলাতে বড় বড় পাঠানো, কিন্তু বড় মেশিন কিনলে আপনার অবশ্যই আইসা দেখে শুনে নিয়ে যেতে হবে। কিনলে ভাই আমাদের কাছে 1 লক্ষ টাকা কিছু না, কিন্তু একটা কাস্টমারের কাছে 1 লক্ষ টাকা অনেক কিছু। দেখ কেউ গরু বেচে, কেউ কিস্তি উঠায়,
আপনি প্রয়োজনে আসেন, দেখেন, পাঠানোর দায়িত্ব আপনাদের।
পাঠানো দেখতো আমাদের এমনি, মানে আমাদের এখান থেকে মেশিন কিনলে রিস্ক পুরো আমাদের,
আপনি দেখা যান, চয়েস করে যান, মানে পাঠানো হাতে পাওয়া পর্যন্ত রিস্ক।
জি আমাদের 2.5 লক্ষ কপি পর্যন্ত যদি গ্যারান্টি কার্ড সে নেয়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে আছে যাদের আপডেট মডেল, ঠিক আছে। মানে এটা হলো আপনার পার মিনিট হবে 30 কপি, ডয়ার থাকবে দুইটা।
ওকে,
এটা দিয়ে আপনি কালার স্ক্যান করতে পারবেন A3 পর্যন্ত, প্রিন্ট হবে সাদা কালো, চাইলে পেন ড্রাইভ দিয়েও প্রিন্ট দিতে পারবেন এবং পেন ড্রাইভ করে প্রিন্ট নিতে পারবেন।
আচ্ছা, পেন ড্রাইভ সিস্টেম কিন্তু আছে এটার মধ্যে।
যে মানে এটা আপডেট আর কি।
ওকে,
এটা হবে পার মিনিট 30 কপি, এটাও আপনার মানে এক প্যাকেট কালি দিয়ে 25,000 প্রিন্ট হবে, 700 টাকা টোনার। আর এখানে যে কোনো মেশিন দেয় সব করে টোনার প্রায় 700 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন ভাই? মানে হচ্ছে মেশিনের প্রাইস
এটার প্রাইস ছিল আগে 90,000 টাকা, এটাতে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট দিব, 75,000 টাকা একেবারে অলমোস্ট ফিক্সড।
75।
এটা হলো আপনার 2 বছর ফ্রি সার্ভিসিং, 1 লক্ষ কপির গ্যারান্টি।
75,000 টাকা দাম পড়বে।
জি,
যারা নিতে চান এই মেশিনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন ইকরা ট্রেডার্স থেকে।
আইসা তিনটা চাইছে, মানে তিনটা চারটা দেখে যেটা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
তারপর আছে একেবারে আপডেট মডেল, ঠিক আছে, এটা বর্তমানে সবচেয়ে পপুলার চলতেছে বাংলাদেশে, খুবই ঢুকতেছে।
কালো কালারের মধ্যে।
হ্যাঁ, এটা হলো 2508A, ঠিক আছে।
আচ্ছা, 2508A।
পার মিনিট হবে 25 কপি, ডয়ার থাকবে দুইটা, দুইটাতে 500 শিট করে রাখতে পারবেন। উপরে অরিজিনাল কপি দিলে নিজে ফটোকপি বোর্ড সাইড চলে আসবে।
ওকে,
চাইলে আপনি মেমোরি পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট দিতে পারবেন, আবার স্ক্যান করে নিতে পারবেন।
আচ্ছা
আর 20টা পিসি দিয়ে একসাথে প্রিন্ট করতে পারবেন, দুটোটা মেশিন একই সুযোগ সুবিধা আছে আর কি।
আচ্ছা, মানে চাইলে যারা কর্পোরেট অফিস আছে তারাও নিতে পারবে।
যে তারাও নিতে পারবে, মোবাইল দিয়েও প্রিন্ট হবে।
ওকে, প্রাইস কেমন ভাই এটা?
ওয়াইফাই এখানে দেন ওয়াইফাই দেওয়া আছে।
ওয়াইফাই দেওয়া আছে।
জি, এটার প্রাইস ছিল আগে আমাদের 1,20,000 টাকা, এটাতে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, এটা প্রাইস হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
20,000 টাকা আগে ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট।
ব্ল্যাক কালার মেশিন, যারা কিনা এইটা পছন্দ, একদম আপডেট মেশিন যারা চান তারা এটা নিতে পারেন।
জি, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, আর ভাই
মানে কালার স্ক্যান হবে অনেক, এইগুলোতে কালার স্ক্যান হবে, এটাতে কালার স্ক্যান হবে। A3 বলুন, একটা স্ক্যানার কিনতে গেলে 90,000 টাকা, তো এইগুলোতে আপনি স্ক্যানার পাইতেছেন ফ্রি।
আচ্ছা,
এই যে একই মেশিন তো দেখালাম, এটাও 282, এই যে এখানে আছে, মানে
অনেকগুলো আছে, যার যত পিস দরকার তারা নিতে পারবেন।
জি
আর সার্ভিসের অ্যাক্সেসরিজ যা যা দরকার সব আপনাদের কাছে আছে।
সব কিছু আমাদের এখানে তো আছে। আর এবং আমাদের কার্ডে সবকিছু লেখা আছে, শুধু কাস্টমারে কাগজ আর কালিটা কিনবে, কাউন্টার জিরো করে দেবো, জিরো থেকে আপনার শুরু।
আচ্ছা, যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকেই কিন্তু নিতে পারবেন একদম সহজ সিস্টেমে, এবং মতিঝিলের মতো একটা এরিয়ায় কিন্তু ভাইদের অফিস, এসে দেখে শুনে নিতে পারবেন। 64 জেলায় কিন্তু সার্ভিস রয়েছে, 2000 টাকা অ্যাডভান্স করে 64 জেলায় নিতে পারবেন।
64 জেলা নিতে পারবে।
আচ্ছা, আর ভাই বলেন ব্যবসা কি এরকম হবে ফটোকপি?
ভাই এইসব যে আপনি দেখেন, আমি 2.5 লক্ষ কপি যেহেতু গ্যারান্টি দিতেছি, আপনি 2.5 লক্ষ কপি সর্বনিম্ন মানে দুইটা করে যদি ধরেন তাহলে 5 লক্ষ টাকা, লসের কোনো ভয় নেই ইনশাল্লাহ।
লসের কোনো ভয় নাই তো ভাই? লসের কোনো ভয় নাই,
আমি যেহেতু পর্যন্ত বাচ্চা আছি, আল্লাহর রহমতে অবশ্যই আপনারা পাবেন,
যদি কপি আপনি করতে পারেন লাভে থাকবেন।
লাভে থাকবেন।
আচ্ছা, যারা করতে চান চলে আসতে পারেন ইকরা ট্রেডার্সে। ভাই
আর আমাদের ভাই আরেকটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ আছে, মানে এটা কোন রিভিউ, যারা মেশিন কিনছে 4 মাস 5 মাস 6 মাস 1 বছর ধরে চালাইতেছে,
একটা ছোট কিনে নিয়ে গেছে, এখন বড়টা কিনতে আসছে আবার।
হ্যাঁ ওরকম রিভিউ, এবং দোকানদারের আমরা নিজেরা যাই কাস্টমার রিভিউ করে নিয়ে আসছি।
ওকে, বুঝতেই পারছেন ভাইদের। তাহলে চ্যানেল ঘুরে আসলে কিন্তু আপনি কাস্টমারের যে অথেন্টিক রিভিউ সেটাও দেখে নিতে পারবেন।
জি
আর যারা চলে আসতে চান লোকেশনটা ভাই আরো একবার বলে দেন,
ভাই, লোকেশনটা হলো মতিঝিল শাপলা চত্বর, সবাই চিনে, ঠিক আছে। শাপলা চত্বর এসে ফোন দিলেও হবে, বা উনি যদি সরাসরি আসতে চায় সর্বোচ্চ 1 মিনিট লাগবে, দক্ষিণ দিকে মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলা।
এবং বড় করে সাইনবোর্ড দেওয়া ইকরা ট্রেডার্স।
জি।
আসলে আশেপাশে কিন্তু প্রচুর সব, প্রতারিত যদি না হতে চান সরাসরি ভাইয়ের শপে আসতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।